ফাঁকা মাঠে গোল দিয়ে জিতে গেল তৃণমূল। তুলকালাম কাণ্ড পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। প্রার্থী দিতেই পারল না কোনো বিরোধী, ফলে ময়দান ছিল কার্যত ফাঁকা। আর সেই ফাঁকা মাঠেই গোল দিল তৃণমূল। অর্থাৎ সোমবারের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল শাসক শিবিরের প্রার্থীরা। যদিও বিরোধীদের দাবি কোনো রকম বিধি জারি করা হয়নি। পূর্ব পশ্চিম মেদিনীপুরের তিনটি মহকুমার তথা তমলুক, হলদিয়া এবং ঘাটাল Kabiguru wholesale consumer cooperative society লিমিটেডের প্রতিনিধি নির্বাচনে মনোনয়ন জমার দিন ছিল। সমবায়ের মোট আসন আটটি। সেই আটটি আসনে তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরাই মনোনয়ন জমা করেন, কিন্তু বিরোধীদের আর কেউ মনোনয়ন জমা না দেওয়ায় তৃণমূলের আটজন প্রার্থী জয়লাভ করেন। উল্লেখ্য, এই সমবায়ে দু হাজার সতেরো সালে নির্বাচন হয়েছিল। দু হাজার বাইশ সালে মেয়াদ শেষ হয়ে গেলেও তারপর নির্বাচন হয়নি, প্রশাসক নিযুক্ত ছিল। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। তমলুক শহরে তৃণমূল কংগ্রেসের সভাপতি চঞ্চল খাড়া জানান, এই জয় মামাটি মানুষের জয়, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। আগামী দিনে সমবায়ের কাজকর্ম যাতে সুন্দরভাবে হয় সেদিকেই আমাদের নজর থাকবে। এরা সরকারি বিধিনিষেধ মানেনি, গণতন্ত্রকে হত্যা করে চলেছে ক্রমশই। জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুচ্ছাইত বলছেন, কোনো বিধিনিষেধ জারি না করে নোংরামি করছে, আইনি পদক্ষেপ করব।